Hello everyone, good evening. আজকে ইভিনিং থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে রথযাত্রা, তো সবাইকে জানাই রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। তো অনেকদিন কোথাও বের হওয়া হয়নি বা তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু বের হওয়া যাক আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো যে রথের দিনে কোথায় ঘুরতে যাচ্ছি। আর স্বাভাবিক মাম্মা, মাম্মি আর ও, মানে ওর বাবাই, তিনজনে ঘুরতে যাচ্ছি। মামাম দাঁড়াও, তোমাকে একটু দেখাই, এসো এখানে। তো এই যে, তো চলো যাওয়া যাক, যেতে যেতে আবার সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে। দেখ রথ
এই দেখো রথ।
টানবে তো,
হ্যাঁ টানবো, হ্যাঁ টানবো।
দেখো চলো
রথটা টানতে দাও।
রথে।
হ্যাঁ
এবার অন্য জায়গায় যাবো একটু। দেখ জগন্নাথ ঠাকুর উপরে বসেছে, দেখ
একা
দেখ, প্রণাম করো, প্রণাম করো।
একটা জগন্নাথ।
তো এখন চলে এসেছি ফুচকা খেতে। দেখো আমরা দুজনে ফুচকা খাবো আর মাম্মাম দাঁড়িয়ে আছে। তো চলো ফুচকা খেয়ে নেবো নিয়ে তারপর মাম্মাম বললো আমি ফুচকা খাবো না, চিপস খাবো, তো ওকে চিপস কিনে দেবো, দিয়ে বাড়ির দিকে যাবো। আর কয়েকটা খাবার কেনা হয়েছে, বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো দেখো আমরা চলে এসেছি, এসেছি অনেকক্ষণ, তারপর একটু চা খাওয়া হলো, তারপর মাম্মাম একটু পড়াশোনা করে নিল, তারপর তারপরেও একটু রিলস বানিয়ে নিয়েছি। যেহেতু সময় পাই না তাই একটু রিলস করে নিয়েছি। তো কি কি খাবার নিয়ে আসা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো, রথের স্পেশাল খাবার এগুলো, তো চলো দেখাই তোমাদেরকে, তো চলো দেখতে থাকো। তো দেখো এই জিলিপি কেনা হয়েছে, গজা কেনা হয়েছে, আর এই দেখো এই বাদাম কেনা হয়েছে। এই বাদাম কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই বাদাম কেনা হয়েছে। তো চলো একটুখানি করে প্লেটে নিয়ে নিয়েছি, খাওয়া হবে বলে। চলো এখন খাওয়া দাওয়া একটু করা যাক। তো আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, একটু ছোট হলো ভিডিওটা, কারণ আজকে বেশি ভিডিও করতে পারিনি। তো চলো আজ এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা করে দাও মামা।
টাটা।